শাহবাগীদের টাকা দেওয়া হচ্ছে, খাওয়া দেওয়া হচ্ছে, তাদেরকে পাহারা দেওয়া হচ্ছে, তাদেরকে লালন করছে এই সরকার।
পনেরো মার্চ দু হাজার তেরো সালে খালেদা জিয়া শাহবাগের বিরুদ্ধে আরেকটা মঞ্চ গড়ে তোলার কথা বলেছিলেন। বলেছিলেন সেই মঞ্চ থেকে দুর্নীতি, লুটপাট, বিচার বহির্ভূত হত্যা সবকিছুর বিচার চাওয়া হবে। শাহবাগীদের অ্যাটাক করে খালেদা বলেছিলেন, এই ছেলেমেয়েরা সারাদিন নাচ গান করে আর ফাঁসি ফাঁসি করে লাফায়, অথচ দুর্নীতি লুটপাট নিয়ে এরা কোনো কথা বলে না।
এইসব তরুণ খালি ফাঁসির জন্য লাফায়, গান নাচ করে, নানা রকম সেখানে অপকর্ম চলে। এইসব তরুণ যারা দেশের কথা ভাবে না, তারা একটা কথা বলে না, সরকারের দুর্নীতির কথা বলে না।
শাহবাগকে চিনতে বাংলাদেশের বেশিরভাগ মানুষের দেরি হয়ে গেছিল, খালেদার কিন্তু দেরি হয়নি। শাহবাগ যে হাসিনার বানানো ঘৃণার মঞ্চ, এইটা বলতে বাংলাদেশের বহু বুদ্ধিজীবী বহু বছর সময় নিয়েছিলেন। অথচ খালেদা জিয়া একেবারে প্রথম থেকেই এই মঞ্চের বিরোধিতা করে গেছেন। আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সব সংগঠনই শাহবাগীদের বিচারের দাবিতে প্রোগ্রাম দিয়েছে। এই প্রোগ্রামের প্রধান মুখ হিসেবে ব্যানার আর ফেস্টুনে খালেদা জিয়ার ছবি রাখতে পারেন। শাহবাগের কাউন্টার আপোষহীন নেত্রী খালেদা জিয়াও। ওরা শাহবাগ কায়েম করেছিল জাহানারা ইমামের ছবি সামনে রেখে, যেই জাহানারা ইমাম ছিলেন বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট। জনতার আদালত নামের তামাশা করে বিচার ব্যবস্থাকে শেষ করে গেছেন। হাসিনা লেসপেন্সার ফ্যাসিস্ট জাহানারা ইমামের পাল্টা হিসেবে আমাদের ফেস হোক খালেদা জিয়া। শাহবাগের বিরুদ্ধে সবচেয়ে বড় ভ্যানগার্ড হয়ে এই নারী দাঁড়িয়েছিলেন। এই শাহবাগের বিরোধিতা করতে যেই বাড়ি ক্ষমতা সবই হারিয়েছেন তিনি, তবুও একদিনের জন্য মাথা নত করেন নাই, বরং পাল্টা হুঙ্কার দিয়ে বলেছিলেন, আমরা শাহবাগের বিরুদ্ধে আরেকটা মঞ্চ গড়ে তুলব। একেবারে স্পষ্ট করে বলেছিলেন, গণজাগরণ মঞ্চ অপসারণ করা না হলে পাল্টা মঞ্চ গড়ে তোলা হবে। আপনাদের এই শাহবাগী বিরোধী আন্দোলনের বাতিঘর হিসেবে খালেদাকে রাখেন। সেই দু হাজার তেরো দুঃসময়ে এই মানুষটা সেই সাহস নিয়ে শাহবাগের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আজ আমরা এর অর্ধেক সাহস নিয়ে দাঁড়াতে পারলেও ভবিষ্যতের বাংলাদেশ শাহবাগের না, বরং ইনসাফের হতে বাধ্য।